ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এবং আল্লাহ তাআলার ইবাদতের পরে পিতামাতার সাথে সদয় ব্যবহার করা। সুবহানাল্লাহ। কার সাথে? পিতামাতার সাথে সদাই ব্যবহার করা। কারণ আমার দুনিয়ার মাধ্যম হলো, দুনিয়া আসার মাধ্যম হলো আমার মার বাবা। যদি মার বাবা যদি আমার না হতো তাহলে আমি দুনিয়ায় আসতে পারতাম না, এই দুনিয়ার আলো দেখতে পারতাম না। ও মা, দুনিয়ার আলো বাতাস দেখার মাধ্যম হলো আমার মার বাবা। মার বাবার মাধ্যমে আমি এই দুনিয়ার মধ্যে আসছি। দুনিয়ায় আসার পরে দুনিয়ায় আসার পরে আমাদের মা বাবাকে ভুলে যাই, মা বাবার কারণে মা বাবার খেদমত ভুলে যাই, মা বাবার সৎ ব্যবহার ভুলে যাই, তাদের সাথে সদাচরণ করি না, খারাপ ব্যবহার করি। এই খারাপ ব্যবহার করার কারণে অনেক সন্তান আছে যাদেরকে আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যেই ধ্বংস করে দিয়েছেন, অনেকে আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যেই নাফরমান বানিয়েছেন। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার ভিতরে একমাত্র পাওয়ার মাধ্যম হলো মা আর বাবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিদার রব্বি ওয়ালিদাইনি ওয়ারিদা ওয়ারিদাল রিদাল ওয়ালিদাইনি রিদাল ওয়ালিদাইনি রিদার রব্বি ওয়ালাদ ওয়াসাখাতাইনি ওয়াসাখাতুর রব্বি। আল্লাহ তাআলা পিতামাতার সন্তুষ্টি হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি। এই জন্য আমরা সর্বদাই পিতামাতার সাথে সদয় ব্যবহার করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তাদের সাথে এমন ব্যবহার করো যেন তারা তোমার ব্যবহারে খুশি হয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকে। শেষ রাত্রে যখন মা আরামের বিছানা হারাম করে দিয়ে নিজের সন্তানের জন্য দোয়া করবে, রব্বুল আলামিন আল্লাহ আমার এই সন্তানকে দুনিয়ার ভিতরে তুমি সবচেয়ে সম্মানিত বানায়া দাও। ও মা, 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 এমন একটি নাম, এই মা যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, বাবা যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, তাহলে এই দোয়ার পর্দা থাকে না, সরাসরি আমার আল্লাহ তাআলা কবুল করেন। এই সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলার ইবাদত, আল্লাহ তাআলার ইবাদতের পরে হলো মা বাবার সাথে সৎ ব্যবহার করা, মা বাবার কথাগুলো পরিপূর্ণভাবে পালন করা। কারণ পিতামাতা কখনোই সন্তানের অকল্যাণ চায় না। দুনিয়ার সমস্ত মা আর বাবা চায় আমার সন্তান যেন দুনিয়ার ভিতরে সর্বশ্রেষ্ঠ সন্তান হয়। এই জন্য মা বাবার সাথে যখন খারাপ ব্যবহার করে, তখন মার জবান থেকে বের হয়ে আসে যে আল্লাহ তুমি আমার এই সন্তানের প্রয়োজন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন মা আবার মা আবার বাবার মাধ্যমে, মার বাবার মাধ্যমে আমাদেরকে এই দুনিয়ার আলো দেখিয়েছেন। আজকে আমরা এত বড় হয়েছি, এমপি হয়েছি, মন্ত্রী হয়েছি, মিনিস্টার হয়েছি, তার মাধ্যম হলো বাবার মার বাবা। এই দুইজন যদি না হতেন তাহলে আমি এমপি হতে পারতাম না, আমি হাফেজ হতে পারতাম না, আমি মাওলানা হতে পারতাম না, আমি হাফেজা হতে পারতাম না, আমি আলেমা হতে পারতাম না। এই দুইজন মাধ্যম হইল তারা। এই জন্য তাদের সবসময় নেক নজর নেওয়া, নেক দোয়া নেওয়া। যখন আমি খাওয়াইতে পারি না, কিন্তু ঠিক আছে, যখনই আমি যাই আমার ঘরের ভিতরে মাকে মা বলে ডাক দেই, তখন আমার মার কুদরতি পরাণটা জুড়াইয়া যায়। সুবহানাল্লাহ। ও দুনিয়ার বন্ধুরা, দুনিয়ার ভিতরে শান্তির মাধ্যম হলো মার বাবা। এই মার বাবা দুনিয়ার সমস্ত মা বাবাই চায় আমার সন্তানটা নেক সন্তান হোক, কারণ আমি যখন দুনিয়ার থেকে চলে যাব, আমার সন্তানটা যখন আমার কবরের পাশে যায় বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমার মালিক, হে আমার আল্লাহ, আমার মা আমাকে ছোটকালে আমি কত পেশাব করেছি, পায়খানা করেছি, আমার মা এই শীতের দিনের ভিতরে ভিজা জায়গার ভিতরে শুইয়া আমাকে বুকের ভিতরে টানিয়া ঘুম পাড়াইছে। ও মালিক, আজকে আমার মার বাবা দুনিয়ার ভিতরে নাই, দুনিয়ার থেকে চলে গেছে। ও আল্লাহ, দুনিয়ার ভিতরে যে আমাদের ভাবে যে আমাদেরকে যেরকম ভাবে লালন পালন করেছে, ঠিক তদ্রূপভাবে কবরের ভিতরে তুমি তাদেরকে এরকমভাবে লালন পালন করো। এই জন্য ও আমার সম্মানিত মা বোনেরা, আমার স্বামী হলো স্বামী, মা বাবার পরে হলো স্বামী, মা বাবার পরে হলো স্বামী। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মার বোনেরা স্বামীর খেদমত করবে, স্বামীর আনুগত্য করবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্বামীর পায়ের নিচে হলো স্ত্রীর বেহেশত, স্বামীর পায়ের নিচে হলো স্ত্রীর বেহেশত। আল্লাহ আমাদের সবাইকে স্বামীর খেদমত করে মৃত্যু পর্যন্ত যাওয়ার তৌফিক দান করুক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইয়ুমরাতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন, যে স্ত্রী স্বামীর আগে ইন্তেকাল করবে, দুনিয়ার থেকে চলে যাবে, ওই স্বামী যদি তার খুশি অনুযায়ী ওই স্ত্রীকে বিদায় দেয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই স্ত্রী হলো জান্নাতি। সুবহানাল্লাহ। এই জন্য সর্বপ্রথম হলো নামাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমার উপর পাঁচ ওয়াক্ত নামাজ আদা ফরজ করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। দৈনিক পাঁচবার আল্লাহ তাআলা আপনি আমাকে ডাকেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটা পুরস্কার দিবেন। কয়টা পুরস্কার?
পাঁচটা পুরস্কার। এক নম্বর, আল্লাহ তাআলা মৃত্যুর যন্ত্রণা কমিয়ে দিবেন। ও মা, মৃত্যুর কত যন্ত্রণা, কত কঠিন যন্ত্রণা, পৃথিবীর কোনো মানুষকে বোঝানো সম্ভব না, পৃথিবীর কোনো মানুষকে বোঝানো সম্ভব না। কারণ মৃত্যুটা এত কঠিন, এত কঠিন, যেরকমভাবে একজন মানুষের ভিতর থেকে সাড়ে তিন হাত দেহের থেকে যখন রূহ বাইর করা হয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যুটা হলো এত কঠিন। আর যে বান্দা বান্দি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ তাআলার আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। দুনিয়ার ভিতরে যারা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে, এই পাঁচ ওয়াক্ত নামাজের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যাবে। যখন একজন মৃত্যু ব্যক্তির সন্নিকটে উপনীত হয়ে যাবে, তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার ভিতরে আসার পর বলবে, হে পরিতুষ্ট আত্মা, তুমি বের হয়ে আসো, দুনিয়ার কাজকর্মের সাথে সাথে তুমি তোমার মালিকের হুকুমগুলা পরিপূর্ণভাবে পালন করেছো, এই জন্য আল্লাহ তাআলা তোমার উপর খুশি হয়েছে, রাজি হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তুমি বের হয়ে আসো, আর তুমি বের হয়ে আসো, ফাদখুলি ফি ইবাদি, এবং আমার নেক বান্দাদের সাথে প্রবেশ করো, ওয়াদখুলি জান্নাতি, এবং তাদের সাথী হয়ে তুমি জান্নাতের মধ্যে চলে যাও। ও মা, আজকে আমাদের সময়টা এমনভাবে নষ্ট করতেছি মোবাইলে এবং বিভিন্ন গুনার কাজের মধ্যে লিপ্ত হয়ে গেলাম। এই বিভিন্ন গুনার কাজের মধ্যে লিপ্ত হওয়ার কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন সমস্ত মানুষদেরকে ডাকবেন, তখন উঠাইবেন মানুষ তিন ভাগে বিভক্ত হয়ে যাবে। এক দল বিনা হিসেবে জান্নাতে চলে যাবে, আর এক দল বিনা হিসেবে জাহান্নামের মধ্যে যাবে, আর এক দল হিসাব নেওয়া হবে। আল্লাহু আকবার, যখনই হিসাব নেওয়া হবে, আমল নামা দেওয়া হবে, দেখবে গুনার পাল্লা ভারী, গুনার গুনাহ। অসুস্থ হয়ে গেলে যেরকমভাবে মানুষদেরকে হাসপাতাল নিয়ে চিকিৎসা করা হয়, ঠিক তদ্রূপভাবে জাহান্নামের ভিতরেও তাদেরকে এরকমভাবে চিকিৎসা করানো হবে। তখন কবরের মধ্যে দেওয়া হবে, তখন বলবে রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। হে আমাদের রব, হে আমাদের আল্লাহ, আমাদের দুনিয়ার জীবনের সব কিছু বুঝে আসছে। রব্বানা আবসারনা, এখন আমরা দেখতে পাচ্ছি, রব্বানা আবসারনা ওয়া সামি'না, এবং আমরা শুনতে পেয়েছি তোমার আযাব কত কঠিন, তোমার আযাব কত কঠিন, আবার তুমি আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাও, আবার দুনিয়ার মধ্যে পাঠাও, শুধু তোমার ইবাদত করব, শুধু তোমারই হুকুম আহকাম মানব। আল্লাহ তাআলা বলেন, নাফরমান, তোমাকে পঞ্চাশ ষাট সত্তর আশি বছর পর্যন্ত আমি আল্লাহ তাআলা হায়াত দিয়েছিলাম, আর দৈনিক পাঁচবার তোমাকে আহ্বান করেছিলাম, আসো আসো আসো, মুক্তির পথে আসো, কামিয়াবির পথে আসো, কিন্তু তুমি আসো নাই। আজকে না আসার কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরে যাওয়ার পর তাদের আযাব শুরু হয়ে যাবে, এত আযাব আর আযাব, আল্লাহু আকবার, চিৎকার করতে থাকবে, কাঁদতে কাঁদতে চোখের পানিগুলা শেষ হয়ে যাবে, চোখ দিয়ে রক্ত বের হবে, তারপরে আল্লাহ আমাদের দিকে তাকাইবেন না। কারণ কি? কারণ কি? কারণ হলো দুনিয়ার ভিতরে আল্লাহ তোমাকে ডাক দিয়েছিলেন পাঁচবার, পাঁচবারও তুমি ডাকে সাড়া দাও নাই, না দেওয়ার কারণে কবরের মধ্যে আযাব শুরু হয়ে যাবে। তখন বলবে, আল্লাহ তুমি আমাদেরকে আযাব থেকে রক্ষা করো, কিন্তু রক্ষা করার কোনো উপায় নাই, রক্ষা করার কোনো উপায় নাই। এই জন্য যেতে হবে। আল্লাহ তাআলার হাবিব বলেন, যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছু যাবে না, সাড়ে তিন হাত জায়গা পাবে, পাবে না রে বিছানা, সাড়ে তিন হাত জায়গা পাবে, পাবে না রে বিছানা। ও মা, দুনিয়ার যত বাড়ি গাড়ি আছে, যত কিছু আছে, সব দুনিয়ায় থাকবে। দুনিয়ার মানুষগুলো তোমাকে দুই হাত খালি অবস্থায় বিদায় দিবে, সাত পাঁচ টুকরা কাপড় পেঁচিয়ে তোমাকে এই দুনিয়া থেকে বিদায় দিয়ে দিবে, তুমি কিছুই নিয়ে যাইতে পারবা না। তখন আযাব শুরু হয়ে যাবে। আল্লাহু আকবার। ফজরের নামাজ না পড়ার কারণে আল্লাহ তাআলা হাবিব বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচবার ডাক দিয়ে ফজরে তোমাকে ডাক দিয়েছে পায় নাই, জোহরে তোমাকে ডাক দিয়েছে পায় নাই, আসরে তোমাকে ডাক দিয়েছে পায় নাই, মাগরিবে তোমাকে ডাক দিয়েছে পায় নাই, এশা তোমাকে ডাক দিয়েছে পায় নাই। আল্লাহু আকবার, একবারও তোমার ডাকে সাড়া দেয় নাই। না দেওয়ার কারণে কবরের মধ্যে নিরানব্বইটা সাপ, নিরানব্বইটা সাপ এরকমভাবে পেঁচিয়ে ধরে ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত দংশন করতে থাকবে, জোহর থেকে নিয়ে আসর পর্যন্ত দংশন করতে থাকবে, আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত দংশন করতে থাকবে, মাগরিব থেকে নিয়ে আসা পর্যন্ত দংশন করতে থাকবে। আল্লাহু আকবার, আসা থেকে নিয়ে ফজর পর্যন্ত এরকমভাবে দংশন করতে থাকবে, আর চিৎকার করতে থাকবে আর বলতে থাকবে, ও নাফরমান, দুনিয়াও এরকমভাবে তোমাকে পাঁচবার আহ্বান করা হয়েছিল, তুমি একবারও ডাকে সাড়া দাও নাই। না দেওয়ার কারণে আজকে তোমার জন্য এই শাস্তি নির্ধারণ করা হয়েছে। ও মা, অতএব আমার জীবন, জীবনের হায়াতের জিন্দিগি একদিন না একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে আমাকে তোমাকে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন সেই মালিকের হুকুম পালন করে যদি আমরা না যাইতে পারি, তাহলে কবরটা হবে অন্ধকার ঘর। ওই কবরের মধ্যে কোনো সাথী নাই, বাতি নাই, বন্ধু নাই, বান্ধব নাই। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের ময়দানে ছেলে যখন বাবার কাছে যাবে, বাবা আমাকে একটি নেকি দাও, একটি নেকি হলে আমি জান্নাতে যাইতে পারি। একটুখানি নেকির তরে রোজ হাসরের মাঠেতে, একটুখানি নেকির তরে রোজ হাসরের মাঠেতে, বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহ তেমন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, আহ তেমন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আমার প্রাণের ভাই বোনেরা, জলদি করে উঠে যাও, অজু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও। আমার প্রাণের ভাই বোনেরা, জলদি করে উঠে যাও, অজু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও। আহ নবী বেনামাজির শাফাআত করিবেন না, আহ নবী বেনামাজির শাফাআত করিবেন না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ও মা, তাহলে যদি তুমি নামাজ সঠিকভাবে আদায় করো কবরের মধ্যে শান্তি আসবে, আর যদি তুমি সঠিকভাবে নামাজ আদায় না করো তাহলে কবরের মধ্যে তোমার আযাব শুরু হয়ে যাবে। এই আযাব থেকে রক্ষা করার মতো পৃথিবীর কোনো মানুষের শক্তি নাই। এই জন্য মৃত্যুর আগে তোমাকে আমল পরিপূর্ণ করতে হবে। এই আমলের বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে ঘোষণা করেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা।
আমার ছেলে অসুস্থ, বন্ধ, একটু দোয়া করেন খাসা আল্লাহ যে তাকে জব ইয়া করে খোলা মতন তৌফিক।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা ঈমান আনবে এবং আমলে সলে নেক কাজ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মেহমানদের জন্য জান্নাতুল ফেরদাউস রাখছেন। এই জান্নাতুল ফেরদাউসে যাওয়ার মাধ্যম হইল নামাজ। এই জান্নাতে ফেরদাউসে যাওয়ার মাধ্যম হইল নামাজ। জান্নাতুল ফেরদাউসে যাওয়ার মাধ্যম হইল কোরআন তেলাওয়াত। জান্নাতুল ফেরদাউসে যাওয়ার মাধ্যম হইল মাহে রমজানের রোজা। জান্নাতুল ফেরদাউসে যাওয়ার মাধ্যম হইল আল্লাহ দান সদকা। এই কয়েকটি মাধ্যম হলো জান্নাতুল ফেরদাউসে যাওয়ার মাধ্যম।